বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান শেষ হয়েছে। তো আমি আসলে অপেক্ষায় ছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ব্যাটসম্যানরা কেমন পারফরমেন্স করেন এবং তারপরে আমি সাকিব আল হাসানকে নিয়ে কথা বলবো। তো প্রথমত বলি যে সাকিব আল হাসান তার ইচ্ছে ছিল এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে ক্রিকেটকে তিনি বিদায় বলবেন, মানে অবসর নেবেন। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিব আল হাসানের জায়গা হয়নি। তো তার জায়গা না হওয়ার পেছনে কারণ কি ছিল? দল ঘোষণার দিনে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু তিনি বলেছিলেন টিম কম্বিনেশনের কথা, অর্থাৎ সাকিব যেহেতু ইন্টারন্যাশনাল ভাবে মানে সব ধরনের বোলিংয়ে তিনি নিষিদ্ধ আছেন, তো সাকিবকে খেলালে পারে বা দলে রাখলে পারে একজন ব্যাটসম্যান হিসেবে বিবেচনা করতে হবে। তো গাজী আশরাফ হোসেন লিপু বলেছিলেন যে একজন শুধুমাত্র ব্যাটসম্যান হওয়ায় বাংলাদেশের যে দলটা তারা দিয়েছেন সেই দলে সাকিবের জায়গা হয়নি, এবং তিনি এটাও বলেছিলেন সাকিবের চেয়ে বেটার ব্যাটসম্যান এই দলে আছে। I repeat, আমি আবারও বলি, তিনি বলেছিলেন সাকিবের চেয়ে বেটার ব্যাটসম্যান এই দলটাতে আছে, অর্থাৎ পনেরো জনের স্কোয়াডে আছেন। আর বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি তো সাকিব আল হাসানের নামটা শুনতেই পারেননি। তিনি কখনো সাকিবকে নিয়ে প্রশ্ন করলে পারে কখনো মেজাজ হারিয়েছেন, আবার কখনো বিরক্তি প্রকাশ করেছেন। এরপরে তাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে সাকিবের জায়গাতে মানে কাকে বিবেচনা করছেন বা সাকিবের অভাবটা কেউ পূরণ করতে পারবে কিনা, তিনি কিন্তু স্পষ্ট করে বলেছিলেন যাকে দায়িত্ব দেয়া হবে মানে যাকে খেলানো হবে সেই সাকিবের রোলটা প্লে করবে। এইবার আমি বলি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল খেলছে সব মিলাই হচ্ছে দুইটা ম্যাচ, গ্রুপ পর্বে তিনটা ম্যাচ খেলার কথা ছিল। এর মধ্যে লাস্টের ম্যাচটা ছিল পাকিস্তানের বিপক্ষে, ওই ম্যাচটা হচ্ছে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে, মানে ওই ম্যাচটাতে খেলতে হয়নি, মাঠে নামতে হয়নি, টসই তো হয়নি আর কি। এর আগে বাংলাদেশ দল খেলছে প্রথম ম্যাচটা দুবাইয়ে খেলছে ইন্ডিয়ার বিপক্ষে, রাওয়ালপিন্ডিতে খেলছে হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে। তো যেহেতু আমাদের চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু তিনি বলেছেন যে সাকিবের চাইতে বেটার ব্যাটসম্যান এই স্কোয়াডে আছে, এই দলটাতে আছে, তাহলে পারে এবার একটু আমি বলে নিই যে এই পারফরমেন্সটা আসলে কার কি ছিল। যদি আমরা পারফরমেন্স দেখি তাহলে পরে আপনি দেখেন, আমি আসলে নির্দিষ্ট করে কোনো ক্রিকেটারকে ছোট করব না বা সাকিবের সঙ্গে আমি অন্য কাউকে তুলনাও করব না। যেমন ধরেন ওয়ান ডেতে সাকিব চার নম্বর পজিশনে ব্যাটিং করে থাকেন, সো এই এবারে যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেখানে আমরা দেখলাম মেহেদী হাসান মিরাজকে ট্রাই করা হয়েছে, বাট আমি আসলে মিরাজের সঙ্গে সাকিবের তুলনা করতে চাই না, কারণ সাকিব এত বড় মাপের একজন ক্রিকেটার যার সঙ্গে আসলে মিরাজের কম্পেয়ারটা কম্পারিজনটা যায় না আর কি। বাট আমি শুধুমাত্র একটু ব্যাটিং পারফরমেন্সটা বলবো আমি। যেমন ধরেন তানজিদ হাসান তামিম, তিনি ইন্ডিয়ার সঙ্গে করছেন কত পঁচিশ রান, নিউজিল্যান্ডের সঙ্গে করছেন হচ্ছে চব্বিশ রান, তার মানে তিনি দুই ম্যাচ মেলাই পঞ্চাশ রানও করতে পারেননি। তার সঙ্গে শান্ত ওপেনিং করেছেন, শান্ত প্রথম ম্যাচে করেছেন শূন্য, দ্বিতীয় ম্যাচে করেছেন হচ্ছে সাতাত্তর রান নিউজিল্যান্ডের সঙ্গে। এরপরে যদি আপনারা ব্যাটিং অর্ডারটা দেখেন, যেমন সৌম্য সরকার, সৌম্য একটা মাত্র ম্যাচ খেলছে, সৌম্য কিন্তু ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটাই শূন্য রান করেছেন।
এরপরে আমরা দেখেছি মেহেদী হাসান মিরাজ, তিনি একটা ম্যাচে রান করেছেন সম্ভবত পনেরো, একটা ম্যাচে রান করেছেন চার বা পাঁচ, যাই হোক মানে তিরিশ রানের কম করেছেন মেহেদী হাসান মিরাজ চার নম্বর পজিশনে। তারপরে মুশফিকুর রহিম, তিনি ইন্ডিয়ার সঙ্গে করেছেন শূন্য, নিউজিল্যান্ডের সঙ্গে করেছেন দুই রান, এবং ওই ম্যাচে তিনি যে ব্যাখ্যাতীত শট খেলে আউট হয়েছিলেন ওই শট খেলার কোনো উত্তর আসলে কারো কাছেই নাই। মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি ইন্ডিয়ার সঙ্গে খেলেননি, তিনি খেলেছেন নিউজিল্যান্ডের সঙ্গে একটা ম্যাচ, সেখানে চার রান করেছেন। তাওহিদ হৃদয়, তিনি ইন্ডিয়ার সঙ্গে করেছেন সেঞ্চুরি এবং পরের ম্যাচে করেছেন সাত রান। জাকের আলী অনিক, তিনি একটা ম্যাচে করেছেন আটষট্টি, মানে ইন্ডিয়ার সঙ্গে করেছেন আটষট্টি রান, আর নিউজিল্যান্ডের সঙ্গে রান করেছেন সম্ভবত ছেচল্লিশ রান করেছেন। তো আমি কিন্তু প্রথমেই বলেছি সাকিব আল হাসানের সঙ্গে আমি কোনো ব্যাটসম্যানের তুলনা করব না, যে সাকিবের পজিশন যাকে খেলানো হয়েছে হয়তো মিরাজ হতে পারে, সেটা আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, তুলনাতে আমি যাচ্ছি না। বাট আমি শুধুমাত্র বলতে যাচ্ছি এই যে আমি যে ব্যাটিং পারফরমেন্সটা বললাম, আপনারাও কিন্তু সবাই খেলা দেখেছেন, তো আপনার কাছে আপনাদের কাছে কি মনে হয়েছে প্রধান নির্বাচক যে কথাটা বলেছিলেন সাকিবের চাইতে বেটার ব্যাটসম্যান এই দলটায় আছে, তো আপনি কি আসলে ওই রকম ভাবে দেখেছেন যে সাকিবের চাইতে বেটার ব্যাটসম্যান এই টিমটায় আছে? যদি বেটার ব্যাটসম্যান থাকতোই তাহলে পারে কিন্তু বাংলাদেশ দুইটা ম্যাচেই আড়াইশো রানও করতে পারেনি। অন্তত বাংলাদেশের স্কোর দুবাইয়ে না হয় বুঝলাম আড়াইশো রান হয়েছে, রাওয়ালপিন্ডিতে তো বাংলাদেশ তিনশো রান করতে পারতো, বা সেখানে সম্ভবত দুশো ছত্রিশ রান করেছিল আর কি। তো এই হচ্ছে বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের পারফরমেন্স। এখন দেখেন বাংলাদেশ দল এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই যে খেলার সুযোগটা পেয়েছে, এখানেও কিন্তু সাকিবের খুব বড় একটা অবদান ছিল। বিশেষ করে আপনারা দেখেন তেইশ বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটা বাংলাদেশ খেলেছিল ওইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য, এবং ওই ম্যাচটাতে অ্যাঞ্জেলো ম্যাথুসের টাইমড আউট ছাড়াও এখানে কিন্তু সাকিব খুব ভাইটাল একটা রোল প্লে করেছিলেন। ব্যাট হাতে বিরাশি রান করেছিলেন এবং দুটো উইকেট নিয়েছিলেন এবং সাকিব কিন্তু ম্যাচ সেরা হয়েছিলেন। আবার যদি আপনার সাকিবের ব্যাটিং পারফরমেন্স দেখেন ওয়ান ডেতে, তার ব্যাটিং গড়টা আপনি দেখেন, আপনাকে কিন্তু বলতেই হবে বাংলাদেশের অনেক ব্যাটসম্যানের চেয়ে তার ব্যাটিং গড়টা ভালো ওয়ান ডেতে। তো এইরকম একজন ব্যাটসম্যানকে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখলেন না এবং বলে দিলেন সাকিবের চাইতেও বেটার ব্যাটসম্যান এই টিমটাতে আছে। আর শান্তের কথা প্রথমেই বলেছি, শান্ত তো সাকিবকে নিয়ে প্রশ্ন তিনি শুনতেই পারেননি, শুনলে পারে কখনো মেজাজ হারিয়েছেন, কখনো আবার বিরক্তি প্রকাশ করেছেন। তো সাকিব আল হাসান খেললে পারে যে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে কোয়ালিফাই করতো, ফাইনাল খেলতো, চ্যাম্পিয়ন হতো, ব্যাপারটা এরকম না। সাকিব খেললে তিনিও ব্যাটিংয়ে খারাপ করতে পারতেন, এরকমটাও হতে পারতো, সাকিব দুইটা ম্যাচেই শূন্য করতে পারতেন। বাট সাকিব খেলা মানে কিন্তু প্রতিপক্ষ দলের জন্য প্রতিপক্ষ দল সাকিবকে অনেক সমীহ করেন। সাকিব থাকলে পরে তাদের কিন্তু বাড়তি পরিকল্পনা করতে হয়, প্রতিপক্ষ এই বাংলাদেশ টিমকে নিয়ে করতে হতো আর কি। সাকিব তো আর এমনি এমনি একটা লম্বা সময় ধরে র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান ছিলেন না, হ্যাঁ তার হয়তো বা তিনি বোলিংটা করতে পারতেন না, বোলিং সার্ভিসটা বাংলাদেশ দল মিস করতো, বাট অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে ওয়ান ডেতে এখনো কিন্তু সাকিব বাংলাদেশের অনেক ব্যাটসম্যানের চাইতে সেরা। এবং সাকিব দলে থাকা মানে দলটা অন্যরকম শক্তি পাওয়া, অন্যরকম উজ্জীবিত হওয়া এবং প্রতিপক্ষের কাছে সমীহ আদায় করে নেওয়া, এটা কিন্তু আমরা সবাই জানি। বাট আবার দেখেন, যদি এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা বাংলাদেশে হতো তাহলে পরে ব্যাপারটা অন্যরকম হতে পারতো, কারণ আমরা সবাই জানি এখানে একটা পলিটিক্যাল ব্যাপার জড়িত আছে। যেহেতু খেলাটা হয়েছে পাকিস্তান এবং দুবাইয়ে নিরপেক্ষ ভেন্যুতে, সো চাইলে পারে সাকিবকে কিন্তু দলে রাখলে দলে কিন্তু রাখা যেতেই পারতো। এবং তার ইচ্ছা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে ওয়ানডে সংস্করণকে বিদায় বলা, তো সেটা কিন্তু আমরা তার ইচ্ছেটা পূরণ আমরা করতে দিলাম না। সাকিবের প্রায় দেড় যুগের ক্রিকেট ক্যারিয়ার, সে দু হাজার ছয় সালে তার ওয়ানডেতে অভিষেক হয়েছে। দেড় যুগের ক্রিকেট ক্যারিয়ারে তিনি বাংলাদেশ দলের হয়ে প্রায় আড়াইশোটা ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং তিনি তার বাংলাদেশ ক্রিকেটে কতটা অবদান আছে এটা কিন্তু আমরা সবাই জানি। এইটা একটা কথা সত্য যে সাকিব থাকার পরেও, সাকিবের মতো বিশ্বমাপের একজন অলরাউন্ডার থাকার পরেও বাংলাদেশ দলের কোনো বাংলাদেশ দল এখন পর্যন্ত একটা এশিয়া কাপ জিততে পারে নাই। কিন্তু এই ব্যর্থতার দায়ভার শুধু কিন্তু সাকিবের একার না, এই দায়ভার কিন্তু পঞ্চপাণ্ডব সবাইকেই বহন করতে হবে। সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, তাদের মতো পঞ্চপাণ্ডব থাকার পরেও বাংলাদেশ দল একটা এশিয়া কাপ জিততে পারেনি। সো এইটা কিন্তু কখনোই একক দায়ভার সাকিবের উপর বর্তাবে না। বাট সাকিব কিন্তু বাংলাদেশ দলের হয়ে অনেক স্মরণীয় পারফরমেন্স উপহার দিয়েছেন এবং তার কারণেই ক্রিকেট বিশ্ব এই বাংলাদেশ দলকে নিয়ে নতুন করে ভেবেছে, সমীহ করেছে। সাকিব কিন্তু ওই অবস্থানটা তৈরি করেছিলেন, বাট তার শেষ স্বপ্ন যেটা ছিল, শেষ ইচ্ছা যেটা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে ওয়ানডে ক্রিকেটকে অবসর বলবেন, তার সেই ইচ্ছেটাকে পূরণ আমরা করতে পারলাম না, পূরণ আমরা করতে দিলাম না। এবং যে যুক্তিটা আমরা দিলাম যে শুধুমাত্র ব্যাটসম্যান হওয়ার কারণে সাকিবের এই দলে জায়গা নাই, তার চাইতে বেটার ব্যাটসম্যান এই দলটাতে আছে। আলটিমেটলি আমরা সবাই দেখলাম যে সাকিবের বিকল্প যে বাংলাদেশ দলে নাই এবং সাকিব যে মাপের ব্যাটসম্যান ওই মাপের ব্যাটসম্যানও যে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা পেলাম না। যদি আমরা পেতামই, যদি সাকিবের অভাবকে পূরণ করতে পারতোই, তাহলে পরে বাংলাদেশ দলকে দুইটা ম্যাচে হেরেই, তাদের তো স্বপ্ন ছিল অনেক বড়, সান্ত্বনা বলেছিলেন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হতে চায়। তো চ্যাম্পিয়ন হওয়া তো পরের ব্যাপার, বাংলাদেশ তো সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারলো না। সো একজন সাকিবের অভাব, এটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি জানি না আপনারা কতটুকু সাকিবকে, সাকিবের অভাবটা আপনারা অনুভব করেছেন। আমি ব্যক্তিগতভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানকে অনেক মিস করেছি এবং আমার কাছে মনে হয়েছে সাকিব আল হাসান থাকলে পারে এই দলটার, আমি আবারও বলি, সাকিব থাকলেই যে তিনি ব্যাটিংয়ে সেঞ্চুরি করতেন, বাংলাদেশ দল সেমিফাইনালে কোয়ালিফাই করতো বা ফাইনাল খেলতো, এরকমটা না। বাট সাকিব থাকলে পারে এই দলটা কিন্তু, দলটার আত্মবিশ্বাস অনেক বেশি বেড়ে যেত এবং এই দলটার কিন্তু ভালো করার খুব ভালো একটা সম্ভাবনা থাকতো। তার চেয়ে বড় কথা হচ্ছে যে খেলোয়াড়টা বাংলাদেশ দলের হয়ে অনেক স্মরণীয় পারফরমেন্স উপহার দিয়েছেন, অনেক লম্বা সময় ধরে র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান ছিলেন, তার একটা ইচ্ছা ছিল এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে ওয়ানডে সংস্করণকে বিদায় বলা, তার সেই ইচ্ছা পূরণটা আমরা করতে পারলাম না, এই একটা আফসোস আমার থেকে গেল। মানে তার মতো একজন লেজেন্ড ক্রিকেটারের বিদায়টা যেমন হওয়ার কথা ছিল, ওইরকমভাবে বিদায়টা তিনি নিতে পারলেন না, এটাই হচ্ছে একটা আফসোস আর কি। অন্তত বাংলাদেশে যারা ক্রিকেট সমর্থক আছেন, তারা যারা সাকিব আল হাসানকে ভালোবাসেন, সাকিব আল হাসানের যারা ভক্ত আছেন, তাদের জন্য একটা দীর্ঘশ্বাস হয়ে থাকলো ব্যাপারটা। তো আবারও বলবো যে সাকিব তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি খেলতে পারলেন না, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে অবসর নিতে পারলেন না, এটা আসলে তার জন্য যতটা বেশি কষ্টের, দুঃখের, ঠিক তেমনভাবে যারা সাকিব আল হাসানের ভক্ত আছেন তাদের জন্য কষ্টের। আর যদি সাকিবের অভাবটা বাংলাদেশ দলে কেউ পূরণ করতে পারতেন, তাহলে পারে হয়তোবা আজকের এই ভিডিওটা আমার করতে হতো না, বা এই ভিডিওটা করার কোনো গুরুত্ব তখন থাকতো না। তার মানে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের অভাবটা কোনো ব্যাটসম্যানই, যাদেরকে সাকিবের বিকল্প ভাবা হয়েছিল, তারা কেউই পূরণ করতে পারেনি।